আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই অ্যাভোকাডো গাছ লাগাই, কিন্তু সেই অ্যাভোকাডো গাছ থেকে আশানুরূপ কোনো ফুল বা ফল পাচ্ছি না। অনেক সময় ফুল আসলেও সে গাছে কোনো ফল হচ্ছে না। এর কারণগুলো কি? আমরা কয়েকটা কারণ আসলে বিশ্লেষণ করব। প্রথম যে কারণটা তা হলো পরাগায়নের সমস্যা। অ্যাভোকাডো গাছ সাধারণত এ টাইপ ও বি টাইপ এই দুই ধরনের ফুল তৈরি করে। এগুলোর পরাগায়নের সময় ভিন্ন হওয়ায় ক্রস পলিনেশন দরকার হয়। যদি শুধু এ টাইপ বা শুধু বি টাইপ গাছ থাকে তাহলে পরাগায়নের সঠিকভাবে হয় না, ফলে ফল হয় না। এখন আমরা আসলে এটা সমাধানটা কিভাবে করতে পারি? একসাথে এ টাইপ ও বি টাইপ গাছ লাগাতে হবে যাতে তারা পরস্পরের পরাগায়নে সাহায্য করতে পারে। আবহাওয়ার প্রভাব। অ্যাভোকাডো ফুল তাপমাত্রা ও আর্দ্রতার উপর খুব সংবেদনশীল। অত্যাধিক গরম বা ঠান্ডা আবহাওয়ায় ফুল ঝরে যাওয়ার কারণ হতে পারে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে ফুল টিকতে পারে না। এখন এটার জন্য যে সমাধান হতে পারে, যে গাছের চারপাশে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখা ও প্রাকৃতিক দুর্যোগ থেকে গাছকে রক্ষা করা। বিশেষ করে যখন অতিরিক্ত বৃষ্টি পড়বে তার উপরে কোনো একটা কিছু দিয়ে ঢেকে দেওয়া বা বৃষ্টিটা যাতে গাছের উপরে খুব কম পড়তে পারে এরকম একটা ব্যবস্থা রাখা। পর্যাপ্ত পুষ্টির অভাব। ফুল ও ফল ধরার জন্য গাছে পর্যাপ্ত পুষ্টি, বিশেষ করে ফসফরাস, পটাশিয়াম, বোরন এবং জিঙ্কের দরকার। এখন নাইট্রোজেন বেশি থাকলে গাছ শুধু পাতায় বৃদ্ধি পায় কিন্তু ফুল বা ফল ধরে না। সুষম সার প্রয়োগ করা, যেমন ফল এবং ফুল বৃদ্ধিকারী সার, যেমন বোরনযুক্ত সার যদি গাছে দেয় সেক্ষেত্রে আসলে এই সমস্যাটার সমাধান হয়ে থাকে। এখন গ্রাফটিং, যেহেতু আমরা অনেকেই গ্রাফটিংয়ের গাছ লাগাই, তো গ্রাফটিং গাছের যে সমস্যাটা হয়ে থাকে, যদি গ্রাফটিং সঠিকভাবে না করা হয় বা মা গাছটি ভালো জাতের না হয় তাহলে গাছ ফুল দিলেও ফল ধরতে পারে না। অনেক সময় বীজ থেকে গাছ জন্মালে তার জেনেটিক ভেরিয়েশনের কারণে ফল দেয় না, এমনকি ফুলও কম হয়। তো পরিচিত এবং সফলভাবে ফল ধারণকারী জাতের গ্রাফটিংয়ের চারা যদি রোপণ করা যায় সেক্ষেত্রে আসলে ভালো ফলন পাওয়া যাবে বা ফুলও পাওয়া যাবে। যেমন Hass variety, Fuerte variety, Bacon জাত, এরকম ধরনের জাতগুলো আসলে লাগাতে হবে। এখন পরাগায়নের বহনকারী পোকা, যদি অ্যাভোকাডো সফল পরাগায়নের জন্য মৌমাছি বা অন্যান্য পতঙ্গ দরকার, যদি এগুলো না থাকে তাহলে অনেক সময় পরাগায়ন হতে ব্যর্থ হয়। এখন গ্রাফটিং গাছ সাধারণত 2 থেকে 4 বছরের মধ্যে ফল দিতে শুরু করে। যদি গাছ ছোট হয় তাহলে ফল না আসাটাই স্বাভাবিক। এখন আমাদের যেটা কথা হলো এ টাইপ এবং বি টাইপ গাছ আসলে আমরা কিভাবে চিনব। তো আমরা কয়েকটি জাতের নাম বলবো যেগুলো এ টাইপ এবং বি টাইপ জাত। যখন আপনারা নার্সারি থেকে গাছ কিনবেন সে সকল নার্সারিতে যদি জিজ্ঞেস করে ভালোটা নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা এটা থেকে আসলে সফল হবেন। যেমন হ্যাজ ভ্যারাইটি, এটা হলো A type, Pinkerton A type, Reed A type, জিউইন A type, lamb Hass A type. অর্থাৎ যেগুলোর নাম বললাম এগুলো সবই হলো এ টাইপ জাতের গাছ। এখন বি টাইপ জাতের গাছ হলো যেমন ফুয়ের্তে, বেকন, জিওটানো, এটিঙ্গার, শাওয়ারউইল, এগুলো হলো বি টাইপ ভ্যারাইটি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। এরপরে আমরা আসলে এ টাইপ এবং বি টাইপ গাছ কিভাবে লাগাতে হবে সেটা নিয়ে একটা ভিডিও করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।